পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন এবং 2016-র যে 26,000 কেস, সেই কেসের রিভিউ পিটিশন। এই রিভিউ পিটিশনের শুনানি সুপ্রিম কোর্টের এই যে summer vacation সামনেই পড়বে, তার আগে কি শুনানি আসবে, এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়েছে। শুনানির জন্য রাজ্য এবং এসএসসি দেওয়ার যে রিভিউ পিটিশনের আপডেট এখনও পর্যন্ত কিন্তু নেটে বা ইন্টারনেটে দেয়নি। যদি আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাই, সেখানে যদি দেখি তাহলে প্রথমে যেমন ধরো রয়েছে State of West Bengal versus Baishakhi Bhattacharya, তো এই যে এটা কিন্তু এখনো পর্যন্ত পেন্ডিং হয়ে রয়েছে, এটার আপডেট কিন্তু এখনো পর্যন্ত আসেনি, আপডেট এখনো পর্যন্ত আসেনি। যেটা আবেদন করা হয়েছিল সেই আবেদনটাই পড়ে রয়েছে, পেন্ডিং অবস্থায় রয়েছে। তো ঠিক একইভাবে এটা যেমন স্টেটের রয়েছে, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যেটা করা হয়েছে ঠিক একইভাবেই সেটাও একই অবস্থায় রয়েছে। এবং আমরা যদি ক্যালেন্ডার দেখি, তো ক্যালেন্ডার দেখলে বুঝতে পারা যাবে যে এখানে আজকে যেমন 9 তারিখ এবং এখানে রয়েছে দেখো 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 3 দিন ছুটি, 12 তারিখও ছুটি। এই যে 13 তারিখ, এই 13 তারিখটি রয়েছে একটি মাত্র ডেট, যেখানে এই যিনি বর্তমান প্রধান বিচারপতি রয়েছেন তার একটি দিন রয়েছে, অর্থাৎ 13 তারিখটা রয়েছে। এবং এই 13 তারিখের মধ্যে কিছু শুনানি আসে কিনা এটা একটা দেখার বিষয়। যদি না আসে তাহলে কিন্তু যে পরবর্তী নতুন বিচারপতি যিনি আসবেন তার এজলাসে এই রিভিউ পিটিশনটা উঠবে। এবং একটা বিষয় কি না, 26 তারিখ থেকে summer vacation শুরু হয়ে যাচ্ছে, মানে 24, 25 ছুটি আছে, তারপর 26 থেকে summer vacation ছুটি, সামার ভ্যাকেশনের ছুটি। এবং এখানে যে কাজগুলো হবে পার্সিয়ালি কাজগুলো হবে এবং এটা চলবে 13ই জুলাই পর্যন্ত, ঠিক আছে? তো 13ই জুলাই পর্যন্ত চলবে এই একইভাবে, ঠিক আছে? পার্সিয়ালি কোর্ট ওয়ার্কিং ডেজ হিসাবে এগুলোকে ধরা হয়েছে 26, 27, 28, 29, 30, 31 করে এরকম করে প্রায় 13ই জুলাই পর্যন্ত, ঠিক আছে? তো এই 26 তারিখে, 26 তারিখ থেকে যেহেতু summer vacation শুরু হয়ে যাচ্ছে এবং পার্সিয়ালি কাজগুলো হবে, তো এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাইম। সব ক্ষেত্রেই টাইম। কারণ হচ্ছে কি যে নিউ নোটিফিকেশানের ক্ষেত্রে SLST new SSC new নোটিফিকেশানের ক্ষেত্রে 31শে মের কথা বলা হয়েছে এবং এই 31শে মের আগে নোটিফিকেশান আসে কিনা এই বিষয়টা একটা রয়েছে। আর অন্যদিকে এই যে রিভিউ পিটিশনের ব্যাপারটা রয়েছে, এই রিভিউ পিটিশন যত তাড়াতাড়ি তার শুনানি হবে এবং যত তাড়াতাড়ি তার রায়দান হবে সেটার দিকে সবাই তাকিয়ে। তো এই বিষয়গুলো উঠে আসছে, কারণ আবারও বলছি যে এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাইম। তার কারণ টাইমটা খুব কম। একদিকে যেমন যিনি বর্তমান প্রধান বিচারপতি রয়েছেন উনার মেয়াদ শেষ হতে চলেছে, মেয়াদ শেষের সময় চলে এসেছে এবং একটা দিন মাত্র রয়েছে। অন্যদিকে নতুন যিনি এই নতুন প্রধান বিচারপতির যে দায়িত্ব গ্রহণ করবেন উনার কাছে এই যে রিভিউ পিটিশন যদি 13 তারিখে কোনো রকমভাবে শুনানি না হয় তাহলে সেইগুলো সবই গিয়ে পড়বে নতুন বিচারপতির কাছে, নতুন প্রধান বিচারপতির কাছে, এবং তারপরে সেগুলো এগিয়ে যাবে।
এর সাথে সাথে এই SLST SSC নোটিফিকেশনের বিষয়টাও রয়েছে, কারণ 31শে মে হতে আর বেশি দেরি নেই, কারণ মে মাস অলরেডি চলছে, তার মধ্যেই নোটিফিকেশন আসে কিনা এবং নতুন বিজ্ঞপ্তি আসে কিনা এটাও দেখার বিষয় রয়েছে। তো এই বিষয়গুলো উঠে আসছে। যাই হোক, তো দেখা যাক কি হয়, সময়ের অপেক্ষা, এবং সবসময় চোখ রাখতে হবে যে আবেদনগুলো করা হয়েছে, যে রিভিউ পিটিশনগুলো করা হয়েছে সেগুলো কোনো আপডেট হচ্ছে কিনা। তো যদি আপডেট আসে অবশ্যই ভিডিও বার্তার মাধ্যমে অবগত করব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই আলোচনা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।